অন্তর্বর্তীকালীন সরকারের ২য় দিনেই কেজি প্রতি বিশাল কমে গিয়েছে পেয়ারার দাম। এখন পেয়ারা একেবারেই কম দামে বিক্রি হচ্ছে। গতদিন যে প্রতিবেদনটা দেখেছিলেন যে অন্তর্বর্তীকালীন এই সরকারের অধীনে নিত্য প্রয়োজনীয় যে পণ্যগুলো আছে সেই পণ্যগুলোর ধারাবাহিক দাম কমতে শুরু করেছে, তারই একটা আঁচ লেগেছে ফলের বাজারে। এই পেয়ারা আমার চ্যানেলে আপনারা ধারাবাহিকভাবে যে দামটা দেখেছিলেন গত কয়েকটা প্রতিবেদনে 2024-এই, সেখানে আমি যে দাম উল্লেখ করেছিলাম সেটা 60 থেকে 120 টাকা। যে পেয়ারাটা দেখছেন এটার দামও আমি 100 প্লাস উল্লেখ করেছিলাম, আবার কোথাও একটু কম মানে 60 টাকা। আজকের এই দিনে দাঁড়িয়ে সিলেট শহরে এই পেয়ারাগুলো মিষ্টি সুমিষ্ট এই পেয়ারাগুলো বিক্রি হচ্ছে মাত্র 40 থেকে 50 টাকার ভেতরে এবং ওনারা বেশিরভাগ সময় 40 টাকায় সেল করে দিচ্ছেন। আসলে এই যে দামের কমার একটা ব্যাপার, এটা যদি অব্যাহত থাকে তাহলে আমাদের নিত্য প্রয়োজনীয় পণ্যের সব কটা পণ্যই আমরা পাবো একেবারেই কম দামে। জনমনে গতিশীলতা ফিরে আসবে। যারা সামান্য বা অল্প আয়ের মানুষ আছেন তারা অল্প টাকা দিয়েই তাদের প্রয়োজনীয় পণ্যগুলো ক্রয় করতে পারবে। বাংলাদেশে দাম বাড়ার ক্ষেত্রে যে কয়েকটা কারণ সেটি আমি প্রায়ই উল্লেখ করি, তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে সিন্ডিকেট। আসলে এই সরকারের আমলে আমরা এটা চাই না, আমরা চাই বাংলাদেশের নিত্য প্রয়োজনীয় বাজারটা সবসময় ফ্রেশ থাকুক, একেবারে সিন্ডিকেট মুক্ত থাকুক, যেন একজন দিনমজুর চাইলে সামান্য টাকা দিয়ে অনেক পণ্য ক্রয় করতে পারে অথবা তার দিনটা ভালোভাবে চালাতে পারে। ভিউয়ার্স, যে ভিডিওটি দেখছেন এটি কিন্তু একেবারেই সিলেট সদরের হাসান মার্কেটের পূর্ব পাশের। আর সাধারণত এই এরিয়া থেকে প্রায় ভিডিও কালেক্ট করে থাকি, যেহেতু সিলেট সদরের পণ্যের যে দাম সেটা একটু বেশি থাকে এবং সারা সিলেটেই এর দামের সাথে কিছুটা সামঞ্জস্য লক্ষ্য করা যায়। গ্রামাঞ্চলে খানিকটা বেশি থাকে, আবার কম থাকে। তবে সিলেটের ক্ষেত্রে সিলেট সিটির সাথে দামটা একটু তুলনা করা যায়, সেটা হচ্ছে গ্রামাঞ্চলে একটু বেশি থাকে, যেহেতু এগুলো আমদানি নির্ভর। আপনার একটি সাবস্ক্রাইব আমাকে ক্যামেরার সামনে থেকে কাজ করার সক্ষমতা এনে দেবে। সুতরাং সাবস্ক্রাইব করে সবসময় এই ধরনের প্রতিবেদনগুলো তৈরি করার উৎসাহ দেবেন আর পরিপূর্ণভাবে কাজ করার একটা প্রয়াস যেন পাই সেটা দেবেন। তাহলে এই ভিডিওগুলো আমি আপনাদের সামনে একেবারেই ভালোভাবে উপস্থাপন করতে পারবো, যেভাবে উপস্থাপন করলে আপনারা পূর্ণ এবং সঠিক তথ্যটা সহজেই পেয়ে যাবেন। আর যে ভিডিওগুলো বিজনেস ভিত্তিক বানাই, মানে যারা বিজনেস করতে ইচ্ছুক তাদেরকে সঠিক একটা গাইডলাইন দিতে পারবো, যাতে অল্প টাকা দিয়ে আপনি আপনার একটা ব্যবসা দাঁড় করাতে পারেন। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই থাক। যারা এত সময় আমার সাথে ছিলেন তাদের সবাইকে ধন্যবাদ।